বিধায়ক ভগবান চন্দ্র দাসের উদ্যোগে এবং কুমারঘাট প্লে সেন্টারের পরিচালনায় কুমারঘাট পূর্ত দপ্তরের মাঠে হতে চলেছে এই টুর্নামেন্টে জাঁকজমকপূর্ণ আয়োজন। এই টুর্নামেন্ট নিয়ে সোমবার বিকালে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়।
সম্ভব নয়। তো এলাকাবাসী প্রত্যেককে
ঘোষণা করা হয়, আগামী আঠেরোই আগস্ট থেকে শুরু হবে এই বহুল প্রতীক্ষিত ফুটবল প্রতিযোগিতা।
যতটি লিঙ্ক থেকে হয়।
প্রথম পুরস্কার হিসেবে থাকছে দুই লক্ষ টাকা ও নগদ ও এক আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার এক লক্ষ টাকা ও একটি সম্মানজনক ট্রফি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির সদস্য দীপঙ্কর গোস্বামী, অনুপম দেব, অনাদি দেব, স্বরূপ পাল, সুমিত দেব এবং আরও অনেকে। এই টুর্নামেন্ট শুধুমাত্র খেলা নয়, এটি কুমারঘাটের গর্ব। এটি যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার এক অনন্য পদক্ষেপ। খেলা হবে আগামী আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ, স্থান কুমারঘাট পূর্ত দপ্তর মাঠ।
সবাইকে নমস্কার। আজ আমাদের ডাকে আপনারা সংবাদ সাংবাদিক ভাই বন্ধুরা যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হওয়ার জন্য। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, একটি অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে আমাদের কুমারঘাটের যারা ফুটবল প্রেমী এবং ক্রীড়ামোদীরা রয়েছেন তাদের জন্য একটি অত্যন্ত সুখবর। দীর্ঘদিন ধরেই কুমারঘাটের যারা ফুটবল প্রেমীরা রয়েছেন তাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে কুমারঘাট এই পূর্ত দপ্তরের ময়দানে যাতে একটি ফুটবল টুর্নামেন্ট করা হয়। তো আমাদের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত ভগবান দাস ভগবান চন্দ্র দাস মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় উনি আমাদের ক্রীড়াপ্রেমীদের মান্যতা দিয়ে আগামী আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ ইং থেকে এই পূর্ত দপ্তরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে এ যাবৎকালের সর্ববৃহৎ একটি football tournament, Kumarghat football tournament দুই হাজার পঁচিশ সিজন ওয়ান এই পিডাব্লিউডি মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা এই প্রাইজ মানি যা রাখা হয়েছে আমাদের এই টুর্নামেন্টে, চ্যাম্পিয়ন টিম দুই লক্ষ টাকা উইথ ট্রফি এবং রানার আপ টিম এক লক্ষ টাকা উইথ ট্রফি। তাছাড়া থাকছে best player of the match, তারপর best goalkeeper, player of the tournament এবং final man of the match থাকছে আমাদের এই আমাদের এই টুর্নামেন্টের যে প্রাইজ। আর এই টুর্নামেন্টের জন্য এন্ট্রি ফিস রয়েছে চব্বিশশো নিরানব্বই টাকা ধার্য করা হয়েছে। নাম নথিভুক্ত করার শেষ তারিখ দশ অগাস্ট এবং পাশাপাশি আমরা বারো তারিখে আমাদের যে ফাইনাল চূড়ান্ত যে আমাদের লিস্ট হবে এবং লটারি হবে তা আমরা বারো তারিখের মধ্যেই আমরা পাবলিশ করে দেব।
আর নাম নথিভুক্ত করার যে স্থান সেটা হচ্ছে Kumarghat play centre, seven double zero five three five four nine nine six one, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। Soma flex seven zero one nine eight two nine zero seven six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Northern booth book depot nine double seven four double one seven double one four, Netaji Chowmuhani. Hitech computer nine eight six double two double zero nine zero seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের নাম নথিভুক্ত করে করতে পারবেন। তাছাড়া আমাদের যে খেলাটা হবে সম্পূর্ণ খেলাটা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের রুলস অনুসারে এই খেলা অনুষ্ঠিত হবে। তো আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা আবারও সারা রাজ্যবাসী তথা ত্রিপুরা রাজ্যের বাইরেও যারা বিভিন্ন ক্রীড়ামোদীরা রয়েছেন, বিভিন্ন ক্লাব রয়েছেন, বিভিন্ন খেলোয়াড়রা রয়েছেন, আমাদের এই খেলায় আপনারা অংশগ্রহণ করবেন এবং আমাদের এই যে উদ্যোগটা, এই উদ্যোগটাকে আপনারা একটা ঐতিহাসিক রূপ দেবেন। এবং এলাকাবাসীকে প্রত্যেকের কাছে আমরা অনুরোধ রাখবো, আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা এই উদ্যোগটাকে সফল করতে পারবো না। তাই সকলে আপনারা এগিয়ে আসবেন এবং আপনাদের সাহায্য সহযোগিতা করবেন।
এই ফুটবলকে ঘিরে মোট কয়টি?
সবাইকে নমস্কার। আজ আমাদের ডাকে আপনারা সাংবাদিক ভাই বন্ধুরা যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হওয়ার জন্য। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, একটি অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে আমাদের কুমারঘাটের যারা ফুটবল প্রেমী এবং ক্রীড়ামোদীরা রয়েছেন তাদের জন্য একটি অত্যন্ত সুখবর। দীর্ঘদিন ধরেই কুমারঘাটের যারা ফুটবল প্রেমীরা রয়েছেন তাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে কুমারঘাট এই পূর্ত দপ্তরের ময়দানে যাতে একটি ফুটবল টুর্নামেন্ট করা হয়। তো আমাদের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত ভগবান দাস ভগবান চন্দ্র দাস মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় উনি আমাদের ক্রীড়াপ্রেমীদের মান্যতা দিয়ে আগামী আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ থেকে এই পূর্ত দপ্তরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে এ যাবৎকালের সর্ববৃহৎ একটি football tournament, Kumarghat football tournament দুই হাজার পঁচিশ সিজন ওয়ান এই পিডাব্লিউডি মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা এই প্রাইজ মানি যা রাখা হয়েছে আমাদের এই টুর্নামেন্টে, চ্যাম্পিয়ন টিম দুই লক্ষ টাকা উইথ ট্রফি এবং রানার আপ টিম এক লক্ষ টাকা উইথ ট্রফি। তাছাড়া থাকছে best player of the match, তারপর best goalkeeper, player of the tournament এবং final man of the match থাকছে আমাদের এই আমাদের এই টুর্নামেন্টের যে প্রাইজ।
আর এই টুর্নামেন্টের জন্য এন্ট্রি ফিস রয়েছে চব্বিশশো নিরানব্বই টাকা ধার্য করা হয়েছে। নাম নথিভুক্ত করার শেষ তারিখ দশ অগাস্ট এবং পাশাপাশি আমরা বারো তারিখে আমাদের যে ফাইনাল চূড়ান্ত যে আমাদের লিস্ট হবে এবং লটারি হবে, তা আমরা বারো তারিখের মধ্যেই আমরা পাবলিশ করে দেব। আর নাম নথিভুক্ত করার যে স্থান, সেটা হচ্ছে কুমারঘাট play centre, seven double zero five three five four nine nine six one, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সোমা flex seven zero one nine eight two nine zero seven six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Northern booth book depot nine double seven four double one seven double one four, Netaji Chowmuhani. Hitech computer nine eight six double two double zero nine zero seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের নাম নথিভুক্ত করে করতে পারবেন। তাছাড়া আমাদের যে খেলাটা হবে, সম্পূর্ণ খেলাটা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের রুলস অনুসারে এই খেলা অনুষ্ঠিত হবে। তো আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা আবারও সারা রাজ্যবাসী তথা ত্রিপুরা রাজ্যের বাইরেও যারা বিভিন্ন ক্রীড়ামোদীরা রয়েছেন, বিভিন্ন ক্লাব রয়েছেন, বিভিন্ন খেলোয়াড়রা রয়েছেন, আমাদের এই খেলায় আপনারা অংশগ্রহণ করবেন এবং আমাদের এই যে উদ্যোগটা, এই উদ্যোগটাকে আপনারা একটা ঐতিহাসিক রূপ দেবেন। এবং এলাকাবাসীকে প্রত্যেকের কাছে আমরা অনুরোধ রাখবো, আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা এই উদ্যোগটাকে সফল করতে পারবো না। তাই সকলে আপনারা এগিয়ে আসবেন এবং আপনাদের সাহায্য সহযোগিতা করবেন।
এই ফুটবলকে ঘিরে মোট কয়
Bureau report, news three sixty five Day Tripura.